বৃষ্টিতে ভিজে কিন্তু মানে এই শাকগুলা খুবই সুন্দর। পুদিনা, এগুলা পুদিনা শাক, খুবই সুন্দর একটা ঘ্রাণ এই শাকের। আমি অবশ্য এটা এখনো খায় দেখি নাই কেমন লাগে, কিন্তু এই পুদিনা শাক নাকি খায়। এখনো আমাদের এদিকে কিন্তু মানুষ ততটা বেশি এগুলো খায় না, আর তেমন একটা পরিচিত না এই শাক। যারা খায় তারা অবশ্যই এটা ভালো চেনে আর খায়ও, কিন্তু এই শাকের ঘ্রাণটা ভালোই, কিন্তু খাই নাই আমি কখনো। যে কোনো ভর্তা বা তরকারি, তরি তরকারিতে নাকি ভালো লাগে, ঘ্রাণ সুন্দর করে। এগুলো আবার খুবই একটা চমৎকার গাছ, দুর্বা ঘাসের মতো। এগুলো যদি একবার একটা আপনি লাগিয়ে দেন, সেটা কিন্তু আর শেষ হবে না এখান থেকে। মানে যতক্ষণ ওই গাছের শিকড় থাকবে বা বা গাছের একটা গোড়া থাকবে, ততক্ষণ ওইখানে ওই গাছগুলো হবে, একাই হবে। এগুলো বারবার লাগাইয়া দিতে হয় না, একবার লাগাইলেই সারা বছর খাওয়া যাবে এখান থেকে। আর বৃষ্টিও পড়তেছে, আর এই শাকগুলো একদম ধোয়ার মতো পরিষ্কার হয়ে আছে, খুবই সুন্দর। বৃষ্টি কিন্তু সকাল থেকেই। এই শাক কে কে খাইছেন বা কে কে চিনেন শেয়ার করবেন, হ্যাঁ জানাবেন। যারা খাইছেন তারা জানাবেন আসলে এটা কেমন লাগে, কীভাবে খান। খুবই সুন্দর শাকগুলো। আর বৃষ্টি পড়তেছে, তার কিন্তু বৃষ্টির আওয়াজও অনেক।